দেখো সকালবেলায় উঠে সবাই ঘর বাড়ি পরিষ্কার করে, আর আমাদের এই যে ম্যাডাম কি করছে, ঘর বাড়ি নোংরা করছে। ছোটোবেলাতে খবরের কাগজ টেনে টেনে নিয়ে ছিঁড়ে বেড়াতো, এখন আবার ইচ্ছা হয়েছে ছিঁড়তে। দেখো দেখো কেমন করে ছিঁড়ে সব ঘর নোংরা করে দিচ্ছে। ও পুচু বাচ্চা, ছিঁড়ছো কেন, নোংরা করছো কেন ঘর? ঘর পরিষ্কার করে গেল এক্ষুনি। হয়েছে ছেঁড়া? কি নোংরা করে দিল সব ছিঁড়ে কুটি কুটি করে। হ্যাঁ, কুটি কুটি করে ছিঁড়ে দিল কেন পুজো? ছিঁড়লা কেন কাগজটা, ছিঁড়লা কেন? দাঁত সুরসুর করে না? খুব মজা পাও তুমি, মজা পাও। যাও, দরজা খুলে দিয়েছি, বসে থাকো গা, যাও, বকাবকি করবা না কাউকে। যাও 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 যাও। হই, হাগু পেয়েছে, হাগু পেয়েছে, যাও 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 যাও, উঠো উঠো। এই হাগু পেয়েছে, এই হাগু পেয়েছে, এই হাগু পেয়েছে। যা, বসে আছে দেখেছ? এখন ঘ ঘ করছিল, চরকি নাচন করছিল, হাগু পেয়েছে, যা। এই যাও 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 যাও, ঢুকো ঢুকো বাথরুমে ঢুকো। হাগু পেয়েছে, হাগু পেয়েছে, দূর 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 দূর। কখন থেকে হাগু পেয়েছে তো যাচ্ছে না, হা হা করে পাক মারছে। কি হলো? ও ও করেই যাচ্ছ যে। আসুক দিদি, বাবা আসুক, তখন খুলবো দরজা, এখন খুলবো না। তুমি যে বকছো দরজায় বসে বসে সবাইকে বকছো যে, সবাই ভয় পাবে তো। হ্যাঁ, দিদি এসে ডাকবে তখন খুলবো। হ্যাঁ, চলে আসবে, একটু পরেই চলে আসবে। তোমাকে তো খুলে দিলাম, বিকাল থেকে তুমি তিনবার চারবার বসে থাকলা। ওরে বাবারে, দেখো কথা শুনে আবার কত দুঃখ হয়ে গেল গো।
একবার করে দরজায় যাচ্ছে, একবার করে এসে আমাকে বলছে ও ও করে বলেই যাচ্ছে। দুঃখ হয়ে গেল, ডাকুক তারপর খুলছি, চলে আসবে, এখনো কোথাও যায়নি। কি হলো, ধৈর্য ধরতে পারছো না? আর একটু ধৈর্য ধরে বসো, অত অধৈর্য হলে কি করে হবে? হ্যাঁ, রাত্রি হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে বলে, রাত্রি হয়ে গেছে বলে অধৈর্য হয়ে যাচ্ছ তুমি? হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে বলে চলে আসবে। হ্যাঁ, অত অধৈর্য হতে হবে না। শুনছো, কানটা নড়িয়ে শুনছো আসছে কি না? আসবে বাবা আসবে, পিক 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 করে আওয়াজ দেবে, তখন খুলবো দরজা। আসেনি, বাবা স্কুটি নিয়ে গিয়েছে, স্কুটিতে পিক পিক করে আওয়াজ দেবে। তুমি এসো ওইদিকে, দরজার কাছে গিয়ে বসে বসে শুনছে এলো কি না, এলো কি না। চলে আসবে একটু পরে, এসো ওইদিকে। কতটা অধৈর্য মেয়ে দেখেছো একবার? হ্যাঁ, বাবা দিদি একটু বাইরে গিয়েছে কাজে, আর তুমি তো অধৈর্য হয়ে যাচ্ছ। কাজ হয়ে গেলেই তো চলে আসবে নাকি? হ্যাঁ, খুব চিন্তা হচ্ছে তোমার, অনেক চিন্তা হচ্ছে। রাত্রেবেলায় বাইরে গেলে যেন চিন্তাটা বেশি বেড়ে যায়, দিনের বেলায় হলে এরকম করে না। বাবা অফিস থেকে এসেছে, এসে তারপর বেরিয়েছে, তখন থেকে এরকমই করে যাচ্ছে। একবার করে দরজায় গিয়ে বসছে, দুবার খুলে দিলাম দরজা, বসে বসে আবার বকছে যারা সিঁড়ি দিয়ে যাচ্ছে, লাগিয়ে দিলাম তো, আবার এসে আমাকে একবার করে বলছে, একবার করে দরজায় যাচ্ছে। আবার একটু জোরে যদি বলছি তাহলে আবার দুঃখ হয়ে যাচ্ছে। সরে এসো এখানে, শুয়ে পড়ো এখানে, এখানে শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো।
চিন্তার ঝুড়ি মাথায় নিয়ে বসে আছে চিন্তার। ভাত খাবা? খিদে পেয়েছে? ভাত খেয়ে নিবা?
Hi Elsa.
পাগলা হয়ে গেল পাগলা। তখন থেকে গিয়ে থেকে সমানে কই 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 করে চলে যাচ্ছে।
কোথায় গেল দুজন?
রাত্রেবেলায় গিয়েছে বলে আর চিন্তার শেষ নাই ওর।
না, বেড়ানোর ইচ্ছা, বেড়ানোর
দিদি তো রাতের বেলা বেরোয় না।
দিনের বেলায় অত।
ইচ্ছা, দুজন তো বেড়ালে ওর ইচ্ছা করে গাড়িতে করে।
তারপরে গলা বাড়িয়ে আবার দেখলো স্কুটি নিয়ে যাচ্ছে, বাবারে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো কোথায়?
রাত হয়ে গেছে বলে আরো বেশি করে রাত্রিবেলাতে।
আগে যেমন করতো বাইরে আমি থাকলে হতো আমার
হ্যাঁ, ও রাত্রি হয়ে গেলেই এই জিনিসটা বেশি করে।
রাত্রিবেলায় কোথায় যায়? এসো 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 এসো।
এই
আর ইয়ে দিয়েছে রিপোর্ট,
এ বাবা বেরোতে গেছে, বাইরে থেকে বাবা এসছে।
ইকো রিপোর্ট দিয়ে।
দেখো সন্ধ্যা থেকে খেলা করলো না, যতক্ষণ লাইভ করলাম তখন কিচ্ছু খেললো না। এই দেখো এখন এসছে খেলতে, আবার ঘুম চলে গেছে, আবার ঘুমে ঢুলে পড়ছিল তখন। এখন প্যাকো বাজাতে বসেছে
কত ঘুমাই সেটা তো আমি জানি, ঘরে তো আমারই ধারণা।
না, খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমায় একটুখানি, ইয়ে হয়ে যায়, তারপরে গিয়ে আবার খেলতে থাকে। এখন তাড়াতাড়ি ঘুমাবেও না। অনেকক্ষণ পর খুঁজে পেয়েছে ওকে? ওকেই খুঁজছিলে নাকি তখন? তখন থেকে কি বলার চেষ্টা করছে বুঝেই পাচ্ছিলাম না। যা, এবার আবার সরিয়ে নিয়ে খেলছে। এতদিন যেমন ধারে রেখে রেখে শুধু পড়ে পড়ে যেত, এবার সরিয়ে বাজাচ্ছে, বুঝেছে এবার। হাই
আমি নি
দিল বোকা, দিল বোকা। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, কে বলবে একটু আগে ঘুম এসেছিল।
ওর চোখে ঘুম দেখতে পাচ্ছ কেউ?
হ্যাঁ দেখ, দেখিস ওই লাইভের মধ্যে কেমন আছে, কেমন করে ঢুলছিল, ওই জন্য তো তাড়াতাড়ি শেষ করে দিলাম।
ফেলে দিচ্ছ কেন? আবার নিয়ে নিলে দিদি? ও দিদির ঘরে না আসলে ভালো হচ্ছিল না লাইভ করাটা। পড়ে যাবি, পড়ে যাবি। এখন অত চিৎকার করলে আর ঘুম আসবে? ঘুম তো সব পালিয়ে যাবে।
ঘুম, ওর ঘুম আসেনি।
দেখো দিদি বলছে ঘুম আসেইনি, তুমি অ্যাক্টিং করছিলে?
ওইটা বোকা বানাচ্ছিল, খুব ভালো পারে ওটা।
অ্যাক্টিং, ঘুমের অ্যাক্টিং করছিলে নাকি পুচো?